oral contraceptive pill বা জন্ম নিয়ন্ত্রণের বড়ি, এটা খেতে ভুলে গেলে কি করব? এটা চেম্বারে পাওয়া মোস্ট কমন প্রশ্নের একটা। যদি একটি ডোজ মিস হয়ে যায়, তারপরে যখনই আপনার মনে পড়বে, সেটা হোক দুই ঘন্টা পর কিংবা পরের দিন, ধরেন রাত্রের ডোজটি আপনি মিস করেছেন, দশটার খাওয়ার কথা আপনি খেতে পারেননি, রাত বারোটায় মনে পড়লো, তখনই খেয়ে নিতে হবে। অথবা সেদিন আপনার মনেই পড়লো না, একটা ডোজ খেতে ভুলে গেলেন, পরের দিন মনে পড়লো, সকালে বা দুপুরে, যখনই মনে পড়ুক সাথে সাথেই ডোজটি খেয়ে নিতে হবে। এখন একটা প্রশ্ন মনে জাগতে পারে, তাহলে একই দিনে দুইটা ওষুধ খাওয়া হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ হচ্ছে, এবং এটাই করতে হবে। যদি এমনও হয় যে আপনার সারাদিন মনেই পড়েনি এবং পরের দিন রাত্রে একটা ওষুধ খাওয়ার সময় মনে পড়লো, কই গত দিনের ওষুধটা তো খাইনি, তাহলে এই ক্ষেত্রে দুইটি ওষুধ একসাথে খেয়ে নিতে হবে। এর প্রশ্নটাও চেম্বারে আমরা পেয়ে থাকি যে ম্যাডাম আগের দিন একটা ওষুধ খাইনি, পরের দিন মনে পড়েছে, তাহলে দুইটা ওষুধ খেলে ডাবল ডোজ হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, ডাবল ডোজ হচ্ছে এবং এটাই করতে হবে। আর একটা প্রশ্ন থাকে, অনেকে পরপর দুই দিন ভুলে যায় পিল খেতে, তারা কি করবে? এক্ষেত্রে উত্তরটা একই। ধরেন আপনার দুই দিন খাওয়ার কথা মনে নেই, যখনই মনে পড়লো দুইটা ওষুধ সাথে সাথে খেয়ে নিতে হবে এবং সেই দিনের ওষুধটা তো সেদিন টাইম মতো আপনি খাবেনই। এরকম মাসের মধ্যে আপনি দুই বা তিনবারের বেশি করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণের একটা সম্ভাবনা থেকে যায়। তাই সেফ থাকার জন্য যে মাসে আপনার এরকম ভুল দুই বা তিনবার হয়ে যাবে, দুই বা তিনবারের বেশি এরকম ওষুধ মিস হয়ে যাবে, সেই মাসে অবশ্যই সহবাসের সময় কন্ডম ব্যবহার করবেন।